আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের সাথে ভ্রমণ করতে এবং আপনাদের দেখাতে একটি সুন্দর স্থানে চলে এসেছি। পাথরঘাটা শহর থেকে একটু উত্তর দিকে কালমেঘা ইউনিয়নের এই যে কালমেঘা ব্লক পয়েন্টে আমরা এসেছি। এটা একটি মনোমুগ্ধকর স্থান। এখান থেকে পাশে রয়েছে বিষখালী নদী, তার পাশে এখানেই রয়েছে তারপর আহ কিছু ব্লক যেগুলো রং করা আছে, আপনারা দেখতে পারবেন, সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এবং আপনারা যদি বড়শি আনেন তাহলে কিন্তু এখানে বসে সরাসরি বিষখালী নদীর মৎস্য শিকার পর্যন্ত করতে পারবেন। এছাড়া আপনারা যদি পারিবারিক পিকনিক কিংবা তাঁবু ক্যাম্প করতে চান তাহলে এই কালমেঘা ব্লক থেকে একটু দক্ষিণ দিকে হাঁটলে বা কিছুটা একটু দূরেই, বেশি একটু দূর না, দক্ষিণে গেলেই কিন্তু আপনারা একটি ভিউ পয়েন্ট বা স্থান পাবেন, যেখানে সুন্দর সুন্দর আপনারা মানে পারিবারিক পিকনিক কিংবা আপনারা ও জায়গায় আহ তাঁবু ক্যাম্প করতে পারবেন। আর তারপর তো বললামই যে বড়শি নিয়ে আসলে কিন্তু এখানে নদীর মাছ সরাসরি আপনারা মৎস্য আহরণ করতে পারবেন। এমনকি নৌকা যোগে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা নৌকো যাচ্ছে অলরেডি, এরকম নৌকা যোগে কিন্তু আপনারা নদীর মাঝখানে গিয়েও আহ সরাসরি সৌন্দর্য দেখতে পারবেন। আমাদের পাথরঘাটার আহ কালমেঘা ইউনিয়নে কিন্তু এই স্থানটি অবস্থিত, কালমেঘা ব্লক। আপনারা এখানে আসুন, দেখুন, অনেক কিছু ভালো লাগবে। আমাদের নীলিমা পয়েন্টের পরে কিন্তু কালমেঘা ব্লকের আর সৌন্দর্য সবচেয়ে সেরা এবং সুন্দর। তো আপনারা আসুন, আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ সকলকে।